Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। ভালো থাকতেই হবে, ভালো থাকার কোনো বিকল্প নেই। মন ভালো রাখতে হবে, শরীর ভালো রাখতে হবে, স্বাস্থ্যসম্মত খেতে হবে। তো বন্ধুরা, হাসান তারিক চৌধুরী ক্যামেরায় চলে এসেছেন। বেচারা টকশো শেষ করে বউয়ের জ্বালায় ক্যামেরা ধরতে বাধ্য। এতক্ষণ তো আদম হেল্প করছিল। বন্ধুরা, দুই তিনটে ভিডিও রান্নাবান্না একসাথেই করতেছি আসলে, এই জন্য ড্রেস চেঞ্জেরও সময় নাই। আমার আম্মা আসবে সুদূর লালমনিরহাট জেলা থেকে। আমার মা জননী বাসে করে রওনা দিয়েছে, সারা রাত কষ্ট করে আমাদেরকে দেখতে আসবে, আমাদের সঙ্গে সময় কাটাতে আসবে। আম্মার জন্য কিছু রান্না করছি। আম্মা একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি এটা সুজির হালুয়া বানাচ্ছি, খুবই ন্যাচারাল, খুবই নর্মাল। অনেক কিছুই আম্মাকে আমি মিষ্টান্ন করে খাওয়াবো। তো আম্মা আমার হাতের আসলে সব কিছুই খুব পছন্দ। তো এখানে আমি ঘি দিয়েছি, কিশমিশ দিয়েছি আর সুজি দিচ্ছি। কোনো পরিমাণ নাই বন্ধুরা, হাত দিয়ে যা মন চাবে এটাই দিয়ে দিবেন। এখানে আমার মনে হয় যে প্রায় 1.5 কাপের মতো ছিল। করে রাখি, যখন আমার মন চাবে বের করে খাবে। আর আমরা তো খাবোই বাসার সবাই। এটা একটু হালকা জালে আস্তে আস্তে করে খুব সময় নিয়ে বন্ধুরা আমি ভাজবো, তাড়াহুড়া করবো না আমি এটাতে। হাসান তারিক চৌধুরী কিছু বলেন।
হুম। না, আমি তো মুগ্ধ হয়ে তোমার রান্না দেখছি।
রান্না দেখছেন না রাঁধুনিকে দেখছেন, কোনটা সত্যি করে বলুন।
দুটাই দেখি।
আজকে রাতে আপনাকে মটরশুঁটির কচুরি আর আলুর দম খাওয়াচ্ছি।
ঠিক আছে, ভেরি গুড।
মটরশুঁটির সিজন শেষ হয়ে যাচ্ছে না, এখন সকালবেলা করে তো আর অফিসে চলে যাইতে হয়, সকালের নাস্তায় তো আর আপনাকে খাওয়াইতে পারতেছি না। তো এখন কি করব বলেন?
সুজি তো দেখতে এখন শনপাপড়ির মতো লাগতেছে।
হ্যাঁ তাই? আপনি কি শনপাপড়ি বানানো দেখছেন?
দেখি নাই, কিন্তু ছোটকালে শনপাপড়ি খাওয়ার জন্য ওই যে
আহারে কি মজা!
খুব ওই যে পাউডারের মতো থাকতো এবং এটা এটা শনপাপড়িওয়ালা আসতো, আমরা কিনতাম।
এটার মেইন ইনগ্রেডিয়েন্ট কি শনপাপড়ির বলেন তো? আমরা বলবো কি শম্পাপুরি, পরে এখন দেখি ভাই এটা হয়ে গেছে শনপাপড়ি। বাবা রে বাবা।
এটা হালকা করে ভাজি, এটা ধরেই থাকেন, বেশি লম্বা ভিডিও এটা হবে না, পরে বানানোর সময় দেখাবো, এখনকারটা দেখাই ফেলি। আর এখানে আপনাকে একটু দেখাই, এখানে থাকেন, এই যে এটা একটু বন্ধুদেরকে দেখান।
ও, তোমার সেই আটলান্টিকের ওপার সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আনা ফুড গ্রেড কালার।
অনেক আছে তো, আমার মায়ের জন্য একটু ছেলে মানুষই করব। ছোটবেলায় থাকে না মানুষ রং বেরঙের জিনিস দেখলে তার কত ভালো লাগে,
আম্মারা তো এখন আম্মা নাই, তারা সবাই এখন আমাদের মেয়ে শিশু হয়ে গেছে, তারা আমাদের কন্যা শিশু।
শিশু হয়ে গেছে না। তো এখন আমি এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিব।
ওহ, চমৎকার কালার। হ্যাঁ, এখন কি দিবা?
এখন আমি ওই যে গুঁড়া দুধ দিব একটু, জালটা একটু কমাই নিই আগে, নাড়ানাড়ি করে তারপরে আমি পানিটা অ্যাড করব। বন্ধুরা পানি তো জানিনি, একদম খুব অল্প জালে রেখে অথবা চুলা একেবারে বন্ধ করে দিয়ে তারপরে সুজিতে পানিটা অ্যাড করতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে, একদম বাজে একটা অবস্থা।
কত কারিগরি ভাই তোমার,
আমি বন্ধই করে দিই পুরো, আমি পানিটা অ্যাড করে নিই ধীরে ধীরে, একটুকু দানা বাঁধা যাবে না ভাই,
দেখেই বোঝা যাচ্ছে যে এটা খুব
শাহি হালুয়া বুঝছেন।
শাহী এবং খুবই মজাদার হবে, দেখেই বোঝা যাচ্ছে। দুধ, ঘি, কিশমিশ,
এখন জালটা দিলাম, আরও একটু পানি সামান্য দিতে হবে। কত কিছু করা যায়, সব তো আসলে করার উপরে। বেশি ভ্যাট ভ্যাটে হয়ে যাবে না, লোকাল ভাষা বলতেছি, এটাকে কি বলে সৌজনা রব্বা, মানে অতিরিক্ত সিদ্ধ হলেও যেমন ভালো লাগবে না, আবার কাঁচা থাকলেও ভালো লাগবে না। আমি একটা কথা সবসময় মাঝে মধ্যে বলি অপটিমাম, এটা বলতে আমি যেটা বুঝাই ঠিক যেটা দরকার ঠিক সেটাই হতে হবে।
যা কালার আসছে ভাই, লোভনীয়।
এটা একটু হয়ে গেল তো, এখন আমি চিনিটা দেব। আমার শাশুড়ির মিষ্টি খাওয়ার গল্পটা বলেন না,
সবাই না ভাই, আমার আম্মা
বলেন বলেন। মানুষ কি বলে, যেমন হচ্ছে ওই যে ফাঁদ পেতে রাখে ইঁদুরের জন্য, আর আমি কিন্তু আমার শাশুড়ির জন্য ফাঁদ পেতে রাখি। আমার কি বলে, আমার হাজবেন্ডই করে, আসলে জানে যে আম্মা মিষ্টি পছন্দ করে, কিন্তু সামনে বলবে না সে কথা, কারণ ডায়াবেটিস লজ্জা পায় বলতে। বললাম যে আরে না, ডায়াবেটিস রুগীরা যে মিষ্টি খেতে পারবে না তা না, পরিমিত পরিমাণে খেতে হবে।
হিসাব করে খেতে হবে আর কি।
তো ফ্রিজে রেখে দেয় আম্মা, একেবারে সকালে উঠে ডায়াবেটিস মেপে আগে একটু মিষ্টি জাতীয় খাবার খাবে।
কিন্তু আমার
তো এরকম করে দেখা যায় যে মোটামুটি ভালোই মিষ্টি সে খায়।
খাক, আমার মা যেহেতু পছন্দ করে মিষ্টি খাইতে, আমি
না না, আমি তো কখনোই, আপনি দেখছেন আমি আমার শাশুড়িকে সবার আগে মিষ্টি দিই। ডায়াবেটিস ঠিক আছে। ভাই যা টেস্ট হচ্ছে, মিষ্টিটাও অপটিমাম হতে হবে বন্ধুরা। একটু হালকা হয়েছিল, আমি আরেকটু দিলাম, তার মানে এই না যে মিষ্টিটা খুব বেশি হবে।
বেশি মিষ্টি হলে ভাল লাগে না, কিন্তু
মিষ্টি জাতীয় খাবারে যদি মিষ্টি বেশি হয়, ও যে কি কষ্ট।
বেশি বেশি কোনো কিছুই ভালো না।
এটা একটু এভাবে এভাবে করে নাড়তে থাকবো। আমি কিন্তু অনেক চ্যানেলের অনেক কিছু দেখি, খুব বেশি আমি মিডিয়াতে সময় কাটাই না। আমি মনে হয় মানে খুব কম, মানে যে এই যে কি বলে এটাকে, ডিভাইস ফ্রি একটু মানুষ, মানে খুব বেশি ডিভাইসে আমি টাইম দেই না।
ফ্রি।
লেখাপড়ার জন্য যতটুকু দিতে হয়, আর নিজের তো একটু ভালো লাগার বিষয় থাকেই। তো রান্না কিন্তু আমি অনেকেরই দেখি, এটা মনে করবেন না যে নিজে রাঁধি বলে রান্না দেখি না, বিভিন্ন টাইপের রান্না আমি দেখি। আমি একদিন বলবো, আমার খুব প্রিয় একজন রান্নার মানুষ আছে, আমি তাকে একদিন স্পেশাল thanks দিব। এটা আস্তে আস্তে হচ্ছে তো, এখন আমি একটু কারিগরি করি। সেটা হচ্ছে ফুড কালারগুলা
কন্যা শিশুকে খুশি করার জন্য, অর্থাৎ আমার শাশুড়িকে খুশি করার জন্য।
আমি একটু রং বেরঙের করতে চাচ্ছি, জানি না এক্সপেরিমেন্ট ফেল হইলে তো মানিজ্জত শেষ। দেখি না একটু করে পারি কি না। এটা পিঙ্ক, এগুলা দেখি না, একটু দেখি না কি হয়।
কয়টা কয়টা কালার দিবা? How many colours?
এটা হচ্ছে সানসেট লেমন ইয়েলো।
সব
এগুলা লিকুয়া জেল বন্ধুরা, জেল ফুড কালার, একটাও লিকুইড না।
সব
এগুলা আমার মূলত কেকের জন্য লাগে। কেকের রেসিপি আপনাদেরকে আমি
ফুড গ্রেড কালার এগুলা ওই অর্থে মানে খাবারের উপযোগী কালার, এটাতে কোনো ভয় নাই এই ধরনের কালারে, যদ্দূর আমরা জানি।
যতদূর জানি না অবশ্যই। এখন আমি যেটা করব কি, একটু এইটা এইভাবেই মিক্সার করবো, যে বিভিন্ন কালারের একটা সেট হয়ে থাক।
আমার শাশুড়ি তো বলবে যে তো বসন্তের ফুলের বাহার চলে এলো এই হালুয়াতে।
<laughs> বাচ্চারা কিন্তু সেই পছন্দ করবে। আমি আর বেশি মাখাবো না, একটু সাদা সাদাটা থেকে যায় যেন। আমার কাজটা শেষ, পরে শেপ করার সময় আবার বন্ধুদের সাথে দেখা হবে।
দারুণ।
তো বন্ধুরা, আমি বানাতে বসে পড়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা প্লাঞ্জার বলে, মানে পিঠার ছাঁচ। এটা আমার ননদ নিয়ে আসছিল, ওর কাছে আর আমি ডেমো নিতে পারি না যে কিভাবে করে। তো পরে বিভিন্নভাবে দেখলাম যে কিভাবে করে। এটা তো এরকম, এই যে ছাঁচগুলো আছে, ছাঁচটা প্রথমে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই যে ঢুকে গেল। এখন আপনি যতটুকু সাইজ করতে চান সেই পরিমাণ আপনি জিনিস, এটা বুটের হালুয়া, সুজির হালুয়া সবই করতে পারেন। এই যে মনে করেন এরকম সাইজ আমি করব, এই থিকনেসের। হ্যাঁ সৌজনের আব্বা, তাহলে এই যে এভাবে ওখানে রেখে এই যে হাত দিয়ে এটা আমি ধরলাম, এই যে ওই সাইজ হয়ে গেল।
হুম।
এখন আমি আস্তে করে চাপ দিলে এটা বের হয়ে যাবে,
আচ্ছা।
দেখছেন?
Very simple.
হ্যাঁ, ভেরি সিম্পল এবং ভেরি লুক্রেটিভ। করতে তো মজাই লাগে, কোনো টাইমও লাগে না, কষ্টও লাগে না। কালারগুলো কি আমার পিঠার আসলো ভালো?
হ্যাঁ, সুন্দর।
ভাই, এটা খাইতে দারুণ হয়েছে। এটা যদি সিঙ্গেল সিঙ্গেল কালারও করতে পারতাম, আমার মনে হলো যে সিঙ্গেল সিঙ্গেল কালার করলে তখন মনে হয় যে অনেক বেশি কালার মনে হয়, এটা মনে হয় কি না আবার, সেই জন্য আমি আবার কি করলাম যে মিক্সচার করার একটা বুদ্ধি করলাম আর কি। যে কাছ থেকে কালারটা দেখান, এখন সুন্দর লাগবে এখন দেখতে, দেখছেন?
হুম।
আর দুই একটা বানায় দেখাই বন্ধুদেরকে, তারপরে। ওহ, এইটা কিন্তু ইফতারে টিফতারে কোনো প্রোগ্রাম করলে দেওয়া যাবে, ভালোই লাগবে খেতে। দেখতে তো সুন্দর, খাওয়াও ভালো হবে, দেখতেও ভালো। অরেঞ্জটা বেশি ফুটছে,
হালুয়া তো না, মনে হয় ফুলের বাগান।
এই দেখুন কালারটা কিরকম দেখায় সেটা দেখ।
দেখে মনে হচ্ছে ফুলের বাগান।
আর কত সুন্দর একটা যন্ত্র, টাইমটাকে আপনার কিরকম বাঁচাই দিল বলেন। কত সুন্দর শেপগুলো, দারুণ, মানে কি আর বলবো। তো বন্ধুরা, এগুলো আমি বানিয়ে নিচ্ছি, দেখান একটু বন্ধুদেরকে। এটাকে বলা যায় রংধনু সুজির হালুয়া নাকি?
হুম।
তো বন্ধুরা, আমি তৈরি করে ফেললাম আমার আম্মুমের জন্য এরকম মজাদার সুজির হালুয়া। আপনারা ট্রাই করবেন। কালার যে আপনার আমেরিকা থেকেই আসতে হবে not necessary. Foster ক্লার্কের যে লিকুইড কালারটা পাওয়া যায় সেটা দিলেও আপনি এটা করতে পারবেন, আর কালার না দিলেও তো কোনো অসুবিধা নাই। সুন্দর একটা শেপ দিলে এমনিতেই সুন্দর লাগবে।
তো বন্ধুরা, আশা করি যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বাচ্চা কাচ্চারা তোমরা দেখে বায়না ধরবা যাতে আম্মুরা তোমাদেরকে বানায় খাওয়ায়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। বেল আইকনটা দিয়ে রাখবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশন পাবেন। তো বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।